হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবার আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি ভিডিওটি হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। তো আমরা এখানে যে মাগুর মাছ দেখাচ্ছি এগুলোর সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, বলার কোনো প্রয়োজনীয়তা নাই। তো এখানে যে মাগুর মাছ আমরা দেখাচ্ছি তিন ইঞ্চি সাইজ। এই মাগুর মাছগুলো যখন আপনি চাষে দিবেন বা কালচার করবেন তখন কিন্তু আপনাকে কোনো প্রকার মর্টালিটির হিসাব করতে হবে না। আপনি এই মাগুর মাছগুলোকে নিঃসন্দেহে চাষ করে পাঁচ থেকে ছয় মাস সময় লাগে মাগুর মাছ কালচার উঠতে। তো পাঁচ থেকে ছয় মাস চাষ করলে এই মাগুর মাছগুলো এক একটি এক কেজিতে হবে আপনার আট থেকে দশ পিসে কেজি হবে, এবং এখন বর্তমান সময়ে হয়তো বা দেড়শো থেকে দুইশো পিসে কেজি আছে। তো এই মাগুর মাছগুলো আমরা বিক্রি করি কিন্তু আপনার হাজার হিসাব না, কেজি হিসাবে বিক্রি করি, হাজারও নিতে পারবেন। তো এক হাজার টাকা কেজি আমরা বিক্রি করি, আটশো টাকা বা এক হাজার টাকা কেজি মাছগুলো আমরা বিক্রয় করে থাকি। তো এগুলো সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে আমরা এই মাছগুলো বিক্রয় করে থাকি। তো অনেক মাছ চাষি ভাইরা দেশি মাগুর মাছ অনেক অন্যান্য মাছের সাথে চাষ করেছে, তো অনেক সময় দেখা যায় মিস হয়ে যায়। তো যার কারণ হচ্ছে ভালো মানের পোনা সংগ্রহ করতে না পারা, ছোটো পোনা। তো এই পোনাগুলো আমি প্রথমেই বলেছি যে মিস হবে না। এবং যারা থাই পাঙ্গাস মাছ চাষ করে পাঙ্গাস মাছের সাথে কিন্তু সাথে মাছ হিসেবে ছাড়তে পারবেন, বা কার্প জাতীয় মাছের সাথেও বেশ কিছু পরিমাণ আপনি দেশি মাগুর মাছ, শিং, ট্যাংরা, গুলশা এই জাতীয় মাছের সাথে চাইলেও কিন্তু আপনারা এই দেশি মাগুর মাছের পোনা চাষ করতে পারবেন। এবং এই দেশি মাগুর মাছের খাবার হচ্ছে বাজারে কিন্তু যে রেডিমেড ফিড পাওয়া যায়, সেই বাজারে কিন্তু রেডিমেড ফিড খাবার দিয়ে দেশি মাগুর মাছকে চাষ করা যায়, এবং রেডিমেড ফিড খাবার সারা বাংলাদেশেই পাওয়া যায়। তো এক কেজি মাগুর মাছ উৎপাদন করতে দেখা যায় আপনার দেড় কেজির মতো খাবার খরচ হয়। মোট কস্টিং খরচ এক কেজি মাগুর মাছ উৎপাদন করতে গিয়ে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মতো পড়ে, বা তার চাইতে অনেক সময় কিছু সংখ্যক বেশি, এবং বিক্রি করা যায় তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা। এবং এই মাগুর মাছগুলো নিঃসন্দেহে আপনার যখন বড় হবে তখন এই কালার থাকবে না, তো এটা হচ্ছে আপনার হলুদ প্রকৃতির হয়ে যাবে, যার চাহিদা বর্তমান বাজারে বেশ ভালো। অনেকে মাগুর মাছ চাষ করে কিন্তু না আপনার কালার না আসার কারণে বাজার দাম পায় না। তো তার কারণ হচ্ছে ক্রস মাগুর। অবশ্যই ক্রস মাগুর চাষ করলে একটু মোটামুটি দাম কম পাবেন, তবে সেটা কালার আসবে না, যার কারণে কিন্তু বাজারে বিক্রয় করার সময় তেমন একটা দাম পাওয়া যায় না। তো অবশ্যই এগুলো কালার আসবে, যার কারণে নিঃসন্দেহে আপনারা এই মাছগুলো আপনার চাষের পুকুরে দিতে পারেন। এবং যারা দীর্ঘদিন খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি আমরা এই মাছগুলো আপনার পুকুরের ঠিকানা অনুযায়ী পৌঁছে দেব।